গুড ইভিনিং সবাইকে, আরও একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে যেহেতু মঙ্গলবার, তাই সকাল সকাল হনুমান মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। যাওয়ার আগে নারকেল কিনে সোজা মন্দিরের উদ্দেশ্যে। হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আর মন্দিরটা যেহেতু আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, তাই পায়ে হেঁটেই পৌঁছে গেলাম মন্দিরে। তো গিয়ে দেখি ঠাকুরমশাই জাস্ট বেরিয়ে যাবে বাড়ি, তো তাড়াতাড়ি একটু আটকে বললাম অঞ্জলি দেবো। অঞ্জলি দিয়ে তারপর বড়মশাই চলে এলো অফিসের টিফিন আওয়ার্সে, দিয়ে আমি বেরিয়ে পড়লাম বাড়িতে। আজকে যেহেতু আমাদের ভাত খাওয়া নাই, তাই ডালি আর খিচুড়ি আর আলু ভাজা।
আর একটা কথা বলতে ভুলে গেছি, তো আমি এখন লাইভে আসছি রেগুলার। তো আমি খুব তাড়াতাড়ি একটা ইনফরমেটিভ লাইভ নিয়ে তোমাদের সামনে আসবো। সেটা Skincare হতে পারে বা অনেক কিছু হতে পারে। তো তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের অনেক কোয়েশ্চেন থাকতে পারে, হয়তো আমি সেটার উত্তর দিতে পারলাম। তো তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করো, অল বেল আইকনটা প্রেস করো, তাহলে তোমাদের কাছে ঝটাকসে নোটিফিকেশান চলে যাবে।
এই চল, ইঁদুর পচেছে, তুলতে যাব, ফেলতে যাব।
আমার মনও পচে গেছে।
তোর মন পচে গেছে? চল না, কি বাজে গন্ধ,
নাক বন্ধ করে নাও, মুখ দিয়ে নিঃশ্বাস নাও।
বিশাল গন্ধ। চল একটু দেখি, খুঁজি।
নাক বন্ধ করে মুখ দিয়ে নিঃশ্বাস নাও।
না, নাক বন্ধ করে মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়া যাবে না, চল না,
আরে ভাই যাবো বললাম তো।
চল চল, প্রচন্ড গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ ঠিক আছে যাচ্ছি, একটু পরে যাচ্ছি।
আমাদের ভুতু মেরে দিয়েছে নাকি ওকে কি জানি।
ওই মালটাকে উপরে ওখানে তোলাও, দিয়ে মালটাকে ও খুঁজে নিয়ে গিয়ে মুখ দিয়ে টেনে বার করো।
আরে ওকে কালকে বললাম যে ভুতু তুই মেরেছিস তো ওকে নিয়ে ফেলগা, ও কি বোঝে?
যে অবুঝ মালকে রেখেছো কেন?
বকিস না।
বুঝলে তো, মানে যেটা হয়েছে তোমার আমাদের একটা জায়গাতে, যেটা আনইউজ একটা জায়গা, তো ওখানে কিছু একটা গন্ধ বেরোচ্ছে। কাল সকাল থেকে আমি পাচ্ছি, বা যেহেতু কালকে সময় হয়নি, তো আজকে পবিত্রকে বললাম চল দুজনে মিলে চল খুঁজি কি আছে ওখানে, এইরকম বাজে স্মেল আসছে। কারণ আমার একার ক্ষমতা নাই, আমার প্রচণ্ড ভয়ও আছে আর ঘৃণাও লাগে। তো ও বলছে যদি ধর খুঁজে পাই কিছু, তো সেটা কে ফেলবে? আমি বললাম আমার ক্ষমতা একদমই নেই, তোকেই ফেলতে হবে, আমি তোকে হেল্প করতে পারি বড়জোর, হ্যাঁ সব কিছু লাইট দেবো, এ দেবো, সব কিছু হেল্প করতে পারি, কিন্তু আমি বার করতে ফেলতেও পারবো না। তো ও যাবে একটু বাদে, তো তোমাদেরকে সেই ভিডিওটা আমি নেব। কিন্তু এই পার্টে মানে এই ভিডিওতে অলরেডি তিন অলমোস্ট তিন মিনিট হয়ে গেছে বোধহয়, বা তিন মিনিট হতে যাবে। তো কালকে কালকে তিনটে পাঁচের ভিডিওতে কি পেলাম খুঁজে সেটা দেবো, ঠিক আছে? চলো টাটা।